দেবো দেবো বিসমিল্লাহ কইয়া। হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ ইয়া বারাকাতিল্লাহ। বিসমিল্লাহ আল্লাহু বারিক।
তাজ অয়েল মিলের শুভ উদ্বোধন করেন আমিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর চরমোনাই।
হ্যাঁ করে কিন্তু
বাড়াই যান ভাই, বাড়াই যান, বিষ দিয়ে যান।
আগে কি খবর আমার? বিসমিল্লাহ ইয়া বারাকাতিল্লাহ।
তাজ অয়েল মিল চরমোনাই এর শুভ উদ্বোধন করেন আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম হজরত পীর সাহেব হুজুর চরমোনাই। মিলের স্বত্বাধিকারী নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমোনাই সহ উপস্থিত রয়েছেন চরমোনাই স্বনামধন্য চেয়ারম্যান মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব দামাত বারকাতুহুল আলিয়া সহ চরমোনাই জামিয়ার বিভিন্ন শ্রেণীর কর্মকর্তাবৃন্দ রয়েছেন।
ঠিক আছে, আমি আছি। সব জায়গায় তেল দাও, পেরিয়াম তেল দাও, পেরিয়াম তেল দাও, দাও পেরিয়াম তেল দাও, পেরিয়াম তেল দাও, আর সব পেরিয়াম তেল দাও। পুলিকে ইয়া দেওয়া হয় নাই ভাই, তো পুলি পুলিকে তোমার কি করে কা
আশা ভাই তেল দিছি। হ্যাঁ
পেরিয়াম তুলে দাও। সব পূরণ হয়ে যাও আস্তে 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 খাও। ঠিক আছে, মাথায় মাঝখানে দাও।
আরে আপনি তো তেল ফাইট করবেন, এটা আলামত হয়েছে।
হুজুর হ্যাঁ হুজুর, আমি সহ্য, আমরা দুজনে সহ্য দেবেন।
আলহামদুলিল্লাহ, আমিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর, নায়েব আমিরুল মুজাহিদিন শাইখে চরমোনাই, চরমোনাই স্বনামধন্য চেয়ারম্যান মুফতি সৈয়দ এসাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব সহ আমাদের মুরব্বীদের উপস্থিতিতে আজকে উদ্বোধন হয়ে গেল শাইখে চরমোনাইয়ের স্বত্বাধিকারী প্রতিষ্ঠান তাজ অয়েল মিলের আনুষ্ঠানিক কার্যক্রম। ইনশাআল্লাহ আমরা কয়েকদিনের মধ্যেই আশা করি বাজারজাত করতে পারবো। আমাদের তাজ অয়েল মিলের নিজস্ব নাম্বার থাকবে, আপনারা নাম্বারটি টুকে রাখতে পারেন, zero one double eight six zero one double eight six zero one eight zero nine eight এবং আরেকটি নাম্বার টুকে রাখতে পারেন zero one seven nine six three one eight zero nine eight.
আবারও বলছি, zero one seven nine six three one eight zero nine eight, এই দুটি নাম্বারে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করলে তাজ অয়েল মিলের সার্বিক তথ্য, বিক্রয়, ডিলার সহ নানাবিধ তথ্য এবং বিভিন্ন বিষয় আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ জানতে পারবেন।